তো প্রিয় বন্ধু দেখো, এই হচ্ছে আমাদের পুজোর ঘর। এতদিন ধরে এখানে পুজো দেওয়া হয়েছিল। এ হচ্ছে আমাদের বানপাট, খুবই জাগ্রত কিন্তু এই বানপাট। কি বলবো, এখানে দেখো বিশাল এক বট গাছ রয়েছে। অলরেডি কাজ শুরু করে দিয়েছে পরিষ্কার করা। দেখো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এ হচ্ছে চুল্লি, তো এখানেও কিন্তু পুজো দেওয়া হবে। deberdev mahadev. তো প্রিয় বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের সন্ন্যাস খাটার শেষ দিন। আজকে আমাদের শুধু গ্রামটা ঘুরেছি আমরা। তো গ্রাম ঘোরার সময় ভিডিওটা করিনি, তার কারণ অনেকটাই তখন ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আগামীকাল হচ্ছে আজরা পুজো, আর আজকে যেতে হবে শ্মশানে পুজো দেওয়ার জন্য। যাই হোক, এখন আমাদের যত সন্ন্যাস আছে তারা একটু বাড়িতেই নাচ টাচ করছে।
এইদিকে আয়, সবাই পাশে আয়।
তো প্রিয় বন্ধুরা, বৌদির হঠাৎ করেই ভার উঠে যায়।
ক্ষমা করো, মুক্তি দাও,
মুক্তি দাও বাবা, মুক্তি দাও, সবাই মুক্তি দাও, সবাই মুক্তি দাও। এই জল জল দিয়ে ছিঁড়ে হ্যাঁ উপরে দে, উপরে দে, আগে দে, আগে দে, উপরে। হুম, আর উপরে।
তিনবার বলো, দুবার বলো।
তো আমার ভাই দেখতে পাচ্ছ বৌদিকে, একটু আগে তোমরা দেখলে বৌদি কিন্তু মানে নাচতে নাচতে হঠাৎ করে বৌদিকে ভর করে। আর তোমার কিছু মনে আছে এগুলো, না তোমার আগে যেগুলো হয়েছিল হঠাৎ করে?
না, আমার কিছু মনে নেই।
হ্যাঁ, তোমার কিছু মনে আছে যে মানে নাচতে নাচতে হঠাৎ করে এরকম হয় নাকি?
মনে নেই না। হ্যাঁ, আমি মনে নেই কিছু।
এখন ঠিক আছে তো নাকি?
এখন ঠিক আছে একটু।
যাক, deberdev mahadev.
deberdev mahadev, deberdev mahadev, দেব mahadev.
তো বন্ধু দেখো, এই হচ্ছে আমাদের পুজোর ঘর। এতদিন ধরে এখানে পুজো দেওয়া হয়েছিল। এ হচ্ছে আমাদের বানপাট, খুবই জাগ্রত কিন্তু এই বানপাট আমরা তো খুবই মানি। তো প্রিয় বন্ধুরা, সন্ন্যাস খেটে আমার সত্যি খুব ভালো লাগছে। বাবাকে মাথায় নিয়েছি, এর থেকে বড় কিছু আর পাওয়ার নেই, ঠিক আছে? তো সকলে একবার বলবে বাবার হয়ে deberdev mahadev, deberdev mahadev, deberdev mahadev. তো যাই হোক, আমরা একটু বাদেই যাবো শ্মশানে। আগামীকাল হাজরা পুজো, তার জন্য নিমন্ত্রণ করতে হবে, তোমরা সকলেই জানো। আজকে সব কিছু তোমাদের দেখাবো এখানে, ঠিক আছে? হর হর mahadev. তো প্রিয় বন্ধুরা, আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন যাব আমরা শ্মশানের দিকে। তোমাদের বলেছি আগামীকাল হচ্ছে আজরা পুজো, তার জন্য আজকে শ্মশানের যেখানে পুজো দেওয়া হবে সেই জায়গাটা পরিষ্কার করতে হবে আগে। তো প্রিয় বন্ধুরা চলো একদম শ্মশানে গিয়েই তোমাদের সাথে কথা হবে, আর কি কি করছি সব কিছু তোমাদের দেখাবো। বন্ধুরা চলে এসেছি শ্মশানের কাছাকাছি। দেখো সব সন্ন্যাস একসঙ্গে রয়েছে। এই যে বাড়ি, এই বাড়িগুলোর পেছনে হচ্ছে শ্মশান, ঠিক আছে? mahadev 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 deberdev mahadev.
আরে বইব তো সে বক, সামনে জায়গা দেখ। গোড়া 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 মাটি তো জায়গা দিছে বাবা। দেখিস না, দেখ এখন
যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি শ্মশানে। আমরা যেই শ্মশানে আছি এখানে এখন পড়ানো হয় না, অনেক আগে হতো। আর আমাদের যেই দেল চৈত্র মাসে নামানো হয় প্রত্যেক বছর, আশেপাশে যে দলগুলো, আশেপাশের দলগুলো এই শ্মশানে আসে, ঠিক আছে? আর দেখো একটি দল হয়তো পুজো দিয়ে অলরেডি চলে গেছে, তোমাদের একটু দেখাই। এই যে এখন আশেপাশে এগুলো চাষ হচ্ছে, আগে এগুলোই শ্মশান ছিল। অলরেডি কাজ শুরু করে দিয়েছে পরিষ্কার করা।
দেখো তোমাদের একটু চুল্লিটা ভালোভাবে দেখাই, যেখানে আগে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এই হচ্ছে চুল্লি, তো এখানেও কিন্তু পুজো দেওয়া হবে। বলবো এখানে দেখো বিশাল এক বট গাছ রয়েছে, পাশে একটা বিরাট পুকুর রয়েছে। এখানে দেখো ঠাকুর রয়েছে। যাই হোক পরিষ্কার প্রায় হয়ে গেছে, এখনই পুজো হবে।
অগ্নিটা ওই পর্যন্ত এটার মধ্যে মাটি মাটি বসে।
দেখো ভাস্কর দা সব রেডি করছে, মানে শ্মশানে নেমন্ত্রণ দিতে কিন্তু যে পুজোটা করা হচ্ছে, দেখো কী কী আনা হয়েছে। এখানে রয়েছে তিরকাঠি, রয়েছে পাঁচটা পান, পাঁচটা সুপারি, পাঁচটা মোমবাতি, ঠিক আছে, ফুল রয়েছে, বাতাসা রয়েছে, আর যা যা দরকার সবই রয়েছে। এই হচ্ছে আমাদের দাদা, মূল সন্ন্যাস রয়েছে। দাদা কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, আর কালকে কখন পুজো হবে?
বারোটার পরে, রাত বারোটার পরে।
রাত বারোটা পর, তাই তো? তো প্রিয় বন্ধুরা এখন কিন্তু পুজো হচ্ছে, ঠিক আছে, দেখো কি করে পুজোটা হচ্ছে।
হ্যাঁ।
সবাই সবাই এই না একটু ভিডিও দাও, এত ধরো, হ্যাঁ এত ধরো, কিছু করে দেওয়া যায়, ঠিক আছে, এটা বয়ে ধরো, বয়ে ধরো, বয়ে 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 ধরো না, পারলা তো না। তো প্রিয় বন্ধুরা এই ছিল শ্মশানের পুজো। সো আগামীকাল হচ্ছে আজরা পুজো, তার জন্য আজকে নেমন্তন্ন করতে এসেছিলাম। আর যারা যারা আজরা পুজো দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এর আগেও আমি আরও ভিডিও করেছিলাম আমাদের সন্ন্যাসের দেলের, যারা যারা দেখোনি দেখো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, চাইলে তোমরা দেখতে পারো। তো আজকে এই ছিল ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। সো টাটা, দেখা হচ্ছে আগামীকাল।